আসসালামু আলাইকুম, আমার নাম শামস সাবা আল ইসলাম। আমি দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় kha unit এ তৃতীয় স্থান অধিকার করেছি। সত্যি কথা বলতে রেজাল্ট পাওয়ার পরে আমার অনুভূতি বলতে আনন্দিত অবশ্যই হয়েছিলাম, তবে খুব বেশি বিস্মিত হইনি। কেননা পরীক্ষা দেওয়ার পরে আমি বুঝতে পেরেছিলাম যে শীর্ষস্থানীয়দের মধ্যে যদি নাও থাকি তাহলেও অবশ্যই এমন একটা পজিশন আমার আসবে যেখান থেকে আমি নিজের পছন্দ মতো যে কোনো একটি বিষয় বেছে নেওয়ার সুযোগ পাবো। সে কারণে খুব বেশি বিস্মিত আমি হইনি, তবে অবশ্যই আনন্দিত হয়েছিলাম। ক্যাম্পাসের প্রথম দিনের অনুভূতি বলতে এর আগে যতবার ক্যাম্পাসে এসেছি ঘুরতে এসেছি বহিরাগত হিসেবে, সুতরাং সবসময় মনে হতো এক কথায় বলতে গেলে যেন অনধিকার চর্চা করছি। কিন্তু এবারে যখন প্রথম দিন ক্যাম্পাসে এলাম মনে হলো যে না, এখন এই ক্যাম্পাসের উপর আমার অধিকার জন্মেছে, এখন এটা আমার ক্যাম্পাস। আলহামদুলিল্লাহ, আমি আমার পুরো অ্যাডমিশন জার্নির সময়টা খুবই নির্ভর আর ইতিবাচক মানসিকতা নিয়ে কাটাতে সক্ষম হয়েছে এবং এর পেছনে কিছু কারণও ছিল। এর পেছনে আমার পরিবারের অবদান ছিল এবং আলাদা করে বলতে গেলে উদ্ভাসের ভাইয়াদেরও কিছুটা অবদান ছিল। ভাইয়ারা ক্লাসে বারবার আমাদের স্মরণ করিয়ে দিতেন যে অ্যাডমিশন জার্নির এই সময়টা যেমনই কাটুক না কেন সেটা বিবেচ্য না, বরং তুমি মূল পরীক্ষার দিন তোমার সর্বোচ্চটা দিয়ে আসতে পারছো কিনা সেটাই বিবেচ্য। এবং এটা মাথায় রেখেই আমি বলবো যে আমার অ্যাডমিশন জার্নির সবথেকে উল্লেখযোগ্য পয়েন্ট এটাই ছিল যে আমি কখনো সেই অর্থে হতাশাগ্রস্ত হইনি এবং কখনো কখনো যদি আচমকা হতাশা আমাকে গ্রাস করে নিয়েছেও আমি খুব দ্রুতই সেখান থেকে বের হয়ে আসতে পেরেছি। আমি অ্যাডমিশনের পুরো সময়টাই উদ্ভাসের সাথেই ছিলাম এবং উদ্ভাসের যে ক্লাসগুলো এমন খুব কম দিনই গেছে যে আমি উদ্ভাসের কোনো ক্লাস বা পরীক্ষা মিস করেছি। বিশেষ করে বাংলায় কাউসার ভাই, ইংরেজিতে হিমেল ভাই, সিফাত ভাই, জেনারেল নলেজে সাধারণ জ্ঞানে বাবলা ভাই, তাদের ক্লাসগুলো ছিল এক অর্থে অতুলনীয়। এবং আলাদা করে বলতে গেলে আমি উদ্ভাসের ম্যাটেরিয়ালসের কথাও বলবো। অ্যাডমিশনের পুরো সময়টাই উদ্ভাসের যে প্রশ্ন ব্যাংক, উদ্ভাসের যে প্রিপারেশন বুকগুলো বাংলা, ইংরেজি এবং সাধারণ জ্ঞান প্রিপারেশন বুকগুলোর পাশাপাশি আমার সত্যি কথা বলতে আলাদা করে অন্য কোনো বই পড়ার দরকারই হয়নি। এ কারণে আমি অন্তর থেকে বলবো যে আমার অ্যাডমিশন জার্নিতে এই যে সফলতা, এই সফলতার একটা বড় অংশের কৃতজ্ঞতা উদ্ভাসের প্রাপ্য। অনুজদের প্রতি আমার প্রথম পরামর্শ থাকবে যে এখন যেহেতু বোর্ড পরীক্ষা চলছে, বোর্ড পরীক্ষা শেষ না হওয়ার আগ পর্যন্ত অ্যাডমিশন নিয়ে খুব বেশি ব্যতিব্যস্ত না হওয়ার, বরং আমার পরামর্শ থাকবে বোর্ড পরীক্ষাটা শেষ হওয়ার পর পর পুরো দমে অ্যাডমিশনের প্রিপারেশনে লেগে পড়ার। এবং একটা কথা সবসময় মনে রাখবে যে মানুষ যা চায় তা হয়তো সবসময় পায় না, কিন্তু যে চায় সে অবশ্যই পায়। কারণ যে চায় সে নিজের চাওয়াটার জন্য পরিশ্রম করতে কখনো পেছপা হয় না।